বন্ধুরা, সহবাস এভরিডে করলে কি হয় আর সহবাস যদি না করো তাহলে কি হয়, আজকে ভিডিওটা তারই ওপর বানাবো, কেমন? তার আগে দেখো আমার ঠোঁটের কি অবস্থা, দেখেছো? এই দেখো, আশা করি বুঝতেই পারছো এখানটা কি হয়েছে। যাই হোক, তো সহবাস যে কালকে একজন আমার ভিডিও বানাতে বলেছে, তাই ভিডিওটা বানা। ডেলি যদি সহবাস করা যায়, ডেলি ডেলি, তো কি হয়, যদি কি বলবো রেগুলারিটিতে সহবাস করা যায়, দাঁড়াও আমার ঠোঁটে লাগ, তাহলে শরীর খারাপ কম হয়, মন ঠিক থাকে, বেশ মেজাজ ঠিক থাকে, এগুলো থাকে। কিন্তু ঘটনা হচ্ছে মানুষের আজকাল যে কাজের চাপ, তো রোজ সহবাস করা হয়ে ওঠে না, তাই তো? তো ঠিক আছে, করা হয়ে ওঠে না, কিন্তু সহবাস যদি না করে একটা মানুষের শরীর খারাপ হয়। আগে দেখতে একটা বয়সের পরে সে মানুষের শরীর খারাপ হতো, একটা বয়স পর্যন্ত মানুষ ঠিক থাকবে, তারপর শরীর খারাপ হবে। কিন্তু দিনকাল পরিবর্তনে বলো বা যাই বলো, আবহাওয়ার পরিবর্তনে যাই বলো, মানুষ বলছে আজকাল মানুষ তাড়াতাড়ি অসুস্থ হয়। কেন? এবার ঘটনা হচ্ছে দেখো, এক তো সহবাস না করলে শরীর খারাপ হয়, আবার যদি শরীর খারাপ হয় তা শরীর খারাপ হওয়ার ফলে মানুষের সহবাসের যে শক্তিটা দরকার, মানে শক্তি মানে যে এনার্জিটা দরকার, সেটাও নষ্ট হয়ে যায়। অনেক সময় শরীর খারাপ হওয়ার থেকে না দেখছিলাম যে মানুষের সহবাস করার মানে যে বা ফিজিক্যাল বা সেক্স what ever যেটাই বলো, সেটার ক্ষমতাটাও ড্যামেজ হতে থাকে। তো তাই আমি বলবো রোজ যদি সহবাস নাও করতে পারো, কিন্তু সপ্তাহে 2-3 বার করো। যদি আমি এটা জ্ঞানটা দিচ্ছি, আমার বিরক্ত লাগে, আমার এসব একদম বেসিক্যালি পছন্দ না। আমাকে যদি খচানোর হয়, আমার বর, আমি ধরো রান্না করছি কিচেনে, কানের কাছে এসে আসতে বলবে আজকে তোমার হবে, ব্যাস আমার মাথা গরম হয়ে গেল। মানে ওর যদি আমাকে খচানোর থাকে, ও মানে আমাকে দেখলে খালি বলবে, আজকে তোমার হবে, এরকম বলে আমার মাথা গরম হয়ে যায়, জানি না কেন। যাই হোক, ধরো খেয়ে দিয়ে ফোন টিপছি, ঠিক আছে, গতকাল রাতেরই ঘটনা, ফোনটা আমি টিপছি, ফোনটা রেখে দাও এবার তোমার হবে, হে ভগবান, মানে এই কথা বলে মানে মাথা গরম হয়ে যায় কি, তখন মনে হয় তোর মুখে চাপা দিয়ে ঘুমোই। তো এবার যে আসল টপিকে আসে, আমি মানে অন্য কথায় চলে গেছিলাম। হ্যাঁ, এবার সহবাস করার যে ইচ্ছাটা কেন কমে যায়, আজকালকার দিনে না সবার প্রচণ্ড মানে প্রচণ্ড চাপের জীবন। আমার অনেক মানুষদের দেখি তো, মানে ভোর 4টে উঠতে হয়, অনেক দূর দূর যাওয়ার থাকে, অনেক কিছু করার থাকে, কোনো দিন তোমার ট্রেন থাকে সকালে, কখনো ফ্লাইট থাকে সকালে, কখনো নিজের কাজের চাপের জন্য অনেক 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 ব্যস্ততা থাকে। দেন সারা দিনের পর বা একদিন দুদিন পর যখন বাড়ি ফেরে প্রচণ্ড টায়ার্ড থাকে, প্রচণ্ড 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 টায়ার্ড থাকে। ইভেন সেম প্রসেসে যদি দেখো, আজকালকার মেয়েরাও চাকরি করে, হাজব্যান্ডও কাজ করে, মেয়ে মানে লেডিও যিনি ওয়াইফ উনিও কাজ করেন, দুজনেই সারাদিনের যে এনার্জিটা থাকে মনের বলো, শরীরের বলো, হোয়াট এভার যারই বলো, সেটা কি হয়, কাজের ওখানেই সব এনার্জি চলে যায়। তারপর দিনের শেষে, মানে দিনের শেষে এসে বাড়িতে তখন মনে হয় হাজব্যান্ডকেও বিছানা ডাকে ঘুমাবার জন্য, বউকেও বিছানা ডাকে ঘুমানোর জন্য। তখন মনে হয় ঘুমোই, কাল সকালে আবার অনেকটা ভোরে উঠতে হবে। তো সেই জায়গা হয় না। আগেকার দিনে কি হতো, আগেকার দিনে হতো স্বামীরা কাজ করে, বউরা বেসিক্যালি হাউস ওয়াইফ। হ্যাঁ, ঘরের কাজ করলেও এনার্জি অনেকটাই লাগে, ঠিক কথা, কিন্তু তাও দিনের শেষে বর আসবে, বর আসবে একটা ব্যাপার থাকতো। তারপর বড় ভাবতো যে কখন বউটাকে দেখতে পাবো তখন, কারণ এত স্মার্টফোন এত কিছু ছিল না। এখন ফোন আসতে যে ঘটনা বাস্তব হয়েছে কিন্তু মেনে নেবে, বাস্তব যেটা ঘটনা সেটা কিন্তু মানবে। হ্যাঁ, নিজের বউয়ের থেকে অন্যের বউকে ভালো লাগে, সেটা শুধু মানে অন্যের ক্ষেত্রে বলছি না, না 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 না, অন্যের অন্যের ক্ষেত্রে বলছি না, হয়তো হয়তো সেটা আমার স্বামীর ক্ষেত্রেও হতে পারে। তেমন নিজের স্বামীর থেকে অন্যের স্বামীকে বেশি ভালো লাগে, মানে নিজের ঘরের বরের থেকে পরের বরকে বেশি ভালো লাগে। মেয়েদের ক্ষেত্রেও হয়েছে, কারণ ফোনে তখন একটা কি একটা হাউস ওয়াইফ ঘরে থাকবে, এত পুরুষ সে কী করে দেখবে? পুরুষ বলতে বোধহয় শ্বশুর, ভাসুর আর স্বামী, বাস সন্তান, এই কিছু। আর একজন তখন যেহেতু মেয়েরা অত কাজে বেরোতো না, একটি ছেলেও কাজে যাবে মানে তার সমসাময়িক ছেলেরাই বেশি তখন কাজ করতো। তো সেই বা এত নারী, এত মেয়ে, এত শরীর, এত সরি এত কিছু কী করে দেখবে? সেও দিনের শেষে মানে একটা নারীতেই আকৃষ্ট হয়ে থাকতো যে আমাকে বাড়ি ফিরতে হবে, আমার বউ ওইটাই, আমার সাথে তার সাথে এইসব আমার করতে হবে, আদর করতে হবে, যত্ন করতে হবে, what ever যাই করতে হবে। কিন্তু এখন যে জায়গা হয়ে গেছে, একটি জায়গায় একটি কাজ, মানে কিছু ছেলেও কাজ করছে, কিছু মেয়েও কাজ করছে, সে সমসাময়িক মেয়েদের সাথে কথা বলছে, বন্ধুদের মতো সব কিছু হচ্ছে। তো ন্যাচারালি দিনের শেষে যখন অনেকের ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে আমি কথাটা কিন্তু বলছি না, কথাটা আগেই ভেঙে দিই, কথাটা সবার ক্ষেত্রে না, 40-50% মানুষের ক্ষেত্রে হয়েই থাকে। তো যখন অন্য কাউকে ভালো লাগে বা মেয়েটিরও অন্য কাউকে ভালো লাগে, একটি ছেলেরও অন্য মেয়েকে ভালো লাগে, তো তখন ন্যাচারালি দুজনের দুজনের প্রতি অ্যাট্রাকশনটা কমে যায়, এটা বাস্তব। তো সেই জায়গা থেকে তো অ্যাট্রাকশন কমছে মানে ভালো লাগা কমছে, মানে ভালোবাসা কমছে সেটা বলবো না, দায়িত্ব কর্তব্যটা ঠিকই থাকে, কিন্তু যেটা হয় কি বলতো, ওই ফিজিক্যাল অ্যাটাচমেন্টটা কমতে থাকছে। দিনের শেষে দেখবে অনেক সময় হয়ে থাকে বিছানায় বসে, একই বিছানায় শুয়ে, একই বিছানায় শুয়ে, ঠিক আছে, মেয়েটি এদিকে ফোন ঘুরিয়ে অন্য কারোর সাথে চ্যাট করছে, ছেলেটি হয়তো অন্যদিকে মুখ ঘুরিয়ে অন্য কোনো মেয়ের সাথে চ্যাট করছে। এরকম হয়ে থাকে অনেক সম্পর্কে, হচ্ছেও, হয়ও, এটা বাস্তব, মিলিয়ে দেখবে। তো মেয়েটি ভাবে যাকে তুই ফোন টিপছিস টিপ, আমি আমার যা করার করছি। ছেলেটি ভাবে যাকে তুই তোর ফোন নিয়ে ব্যস্ত আছিস, আমি যা করার করছি। এই একটা জায়গায় গিয়ে না ওই শারীরিক চাহিদা, সেক্স, ভালোবাসা, সহবাস সব নষ্ট করে দিচ্ছে। খুব বাস্তব বললাম। এই জন্য কি বলতো, আমি কিন্তু একটা জায়গায় অনড়, 19-20 দেখলেই বরকে, এই তুমি কেন ফোন দিয়েছো, তোমার ফোনে কে ফোন করেছে, তোমার ফোনে কে মেসেজ করেছে, চল তাকে টেনে আন, সালা কেলা তাকে, এরকম ব্যাপার। এটা খুব বাস্তব কথা। আমি বেসিক্যালি সত্যি কথা, আমি মানে হয়তো তোমরা জানি না আমি কি ভাবো বা what ever, যে যে যেরকম সে সেরকমই ভাববে, সেটা কিছু আসে না। কিন্তু আমি বলবো যে জীবনে দেখো সম্পর্কে যেটা দরকার সেটা হলো লয়ালিটি। অফকোর্স সেক্সটাই ভালোবাসা নয়, ঠিক কথা, সেক্সটাই মানে ওটা part of love, part of life, কিন্তু ওটা ভালোবাসা না। কিন্তু তাহলে একটা বয়স যখন একদম অনেক বয়স্ক বুড়ো বুড়ি হয়ে যায়, তখন কি তাদের মধ্যে মানে কি বলবো আর সেক্সুয়াল অ্যাক্টিভিটিগুলো কাজ করে না? একদমই না। তাদের মধ্যে একদম কেয়ারিং, ভালোবাসা, যত্ন, বন্ধুত্ব, কোনো জায়গায় পুরুষটিকে তার ওয়াইফ সন্তান তুল্য দেখে, আর সেম হাজব্যান্ডও তার ওয়াইফকে একদম শিশুসুলভ আচার আচরণ করে। এটা নর্মাল, এটা নর্মাল ব্যাপার, জানি না, কিন্তু হ্যাঁ একটা সময় সেক্সটাও দরকার, কেমন? তো দাঁড়াও, সেক্স, ভালোবাসা, দায়িত্ব, একে অপরের প্রতি নজরদারি করা, সব দরকার একটা সম্পর্কে, সব A to Z সব দরকার। ঠিক আছে, চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি তাও বলবো যে ফিজিক্যাল এভরিডে অনেকের পক্ষে হয়তো সম্ভব নয়, কিন্তু হওয়াটা উচিত। যাই হোক, যদি না হওয়া যায় অন্তত সপ্তাহে 3-4 দিন ফিজিক্যাল হওয়াটা খুব দরকার, খুব দরকার 3-4 দিন। না হলে কি হয় বলো তো, মানে সেই একটা অন্যরকম ব্যাপার হয়ে যায়, সেই দেখলেই বিরক্ত বিরক্ত ভাব এসে যাবে। তো সেটা হবে না, হতে দেবে না তোমরা, আমার দৃঢ় বিশ্বাস। আর সম্পর্ককে খুব যেভাবেই হোক সম্পর্কটাকে একদম বেঁধে রাখতে হবে, মাথায় রাখতে হবে, মানে any situation, any condition, any পরিস্থিতি, আর্থিক অবস্থা আপ অ্যান্ড ডাউন হয়ে যাক, জীবনে উথাল পাথাল যাই আসুক, সম্পর্কটাকে একে অপরের প্রতি একদম মানে অটুটভাবে, না আমার লাইফে তুমি ছাড়া কিছু, না তোমার লাইফে আমি ছাড়া কিছু, এইভাবে বেঁধে রাখতে হবে। পরিষ্কার একটি মেয়েকেও ভাবতে হবে যে আমার জীবনে সকাল থেকে রাত পর্যন্ত তুমি, আর একটি পুরুষকেও ভাবতে হবে আমার জীবনে সকাল থেকে রাত পর্যন্ত তুমি, মানে as a lady, as a wife, কি বলবো, সেক্স পার্টনার বলো বা অর্ধাঙ্গিনী বলো। আর ছেলেকে কি বলে, মেয়েকে তো নয় বউকে অর্ধাঙ্গিনী বলে, ছেলেকে কি বলে, অর্ধাঙ্গ, আমি জানি না, যদি কেউ জেনে থাকো কমেন্ট করো, যেভাবেই হোক। ঠিক আছে, চলো ভিডিওটা বড় হচ্ছে, ভিডিওটা পোস্ট করি।